হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে সকালবেলায় গুড মর্নিং। দেখো সকালবেলা বরের সাথে কত মজা মানে ঠাট্টা করছি দেখো। আর এই দিয়ে সকালটা আমার শুরু করলাম। দেখো সকাল সকাল স্নান করে আমি কিন্তু জলখাবার বানাতে চলে এসেছি। জলখাবার বানাবো আর আলুর তরকারি আর মুড়ি হবে সকালের মানে আজকের মেনু, বুঝেছো তো? দেখো বর আর ছেলে বলছে আজ তোমার রুটি করতে হবে না, পরোটা করতে হবে না, আজ আমি মুড়ি তরকারি খাবো। তো দেখো আমি কিন্তু আলুর তরকারি করতে চলে এসেছি, আলুর তরকারি বানাবো। দেখেছো? দেখো কীভাবে আলুর তরকারি কত সহজেই বানিয়ে ফেলছি, একদম সিম্পল রান্না করবো আজকে। এবার আমি ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে মাকে স্নান করাচ্ছি। দেখো ভালো করে গামছা দিয়ে মাকে স্নান করিয়ে দিচ্ছি। আর এই বৃহস্পতিবার কত কাজ থাকে বলো তো, প্রত্যেকের ঘরেই কাজ থাকে। এদিকে মহাদেবকেও চান করিয়ে দিলাম, আর মাকে চান করিয়ে আমি কিন্তু মায়ের শাড়ি কাপড় পরিয়ে দিলাম, ভালো করে ভালো করে বসিয়ে দিলাম মাকে মায়ের আসনে। আর মাকে ঘরটাও মায়ের ঘট বসিয়ে দেবো। এবার মাকে একটু সিঁদুর দিয়ে দিলাম, একটু সাজিয়ে দিলাম মাকে। আমের পলপে একটু মানে সিঁদুর দিলাম। আমার এই গাছের আম পলব দিয়ে পুজো দিতে খুব ভালো লাগে। দেখো ফাইনালি আমার পুজো একদম রেডি। আমি কিন্তু এবার দেখো পুজো দিচ্ছি। তোমরা কি সবাই শঙ্খ বাজিয়ে পুজো মানে বাজাও তো? বৃহস্পতিবার আমি কিন্তু শঙ্খ, জোকার এবং আরতি সব করি, আর প্রত্যেক দিনই আমি করি, তোমরা নিশ্চয়ই করো। দেখো আমি সপ্তাহে একদিন গুরুদেবকে তোমার মালা দিই, তোমরা নিশ্চয়ই দাও। আমি প্রতিদিন দিতে না পারলে আমি কিন্তু সপ্তাহে একদিন গুরুদেবকে মালা দিই। দেখো এবার আমি আরতি করব। প্রথমে জল শঙ্খ দিয়ে মাকে মুখ ধুইয়ে দিচ্ছি, আরতি করছি। এবার মায়ের নাম করে করে মায়ের ঘটে জল দিচ্ছি। এবার মায়ের সবাই সব দেবতাকে আমি আরতি করছি গামছা দিয়ে, মুখ ধুইয়ে। এবার পাখা দিয়েও সব দেবতাকে হাওয়া দিচ্ছি। আরতি কিন্তু দেখতেও ভালো লাগে এবং করতেও ভালো লাগে। আমি গুরুদেবের নাম নিয়ে নিলাম আর সূর্য দেবতাকে প্রণাম করে তুলসী দেবীকে জল দিয়ে দিচ্ছি।
তোমরা নিশ্চয়ই দাও এভাবে। আমার যদি ভুল হয়ে থাকে আমাকে কমেন্টে ভালোভাবে বুঝিয়ে দিও। দেখো ফাইনালি আমার ঠাকুরের লুক দেখো ঠিকঠাক আছে বন্ধুরা, একটু কমেন্ট করে জানিও যে ঠিকঠাক আছে কিনা। এদিকে দেখো আমার বর রাগ খেয়ে দিয়েছে বলে আমি রাগ করেছি, তাই আমার বর নিয়ে উঠে আমাকে খাইয়ে দিচ্ছে। তোমাদের কি দেয় এরকমভাবে খাইয়ে তোমাদের বরেরা? দেখো দুপুরবেলা কিন্তু সকালের ব্রেকফাস্ট করে দুপুরে রান্না করতে চলে আসলাম। দেখো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, একদিকে ডাল একদিকে কিন্তু মাছ হবে। দেখো কীভাবে আমি রান্না করছি তোমরা একটু দেখো বন্ধুরা। দুদিকেই রান্না দেখো। আজ তো মায়ের কথা খুবই মনে পড়ছে, কারণ মা বলতো তো যেদিন তুই মা হবি সেদিন তুই বুঝবি। তো দেখো মায়ের জায়গা তো নিয়ে নিয়েছি, আর আমি এখন বুঝতেও পারি মায়ের যে মমতা কতটা ছিল। দেখো ফাইনালি আমার রান্না হয়ে গেছে, আলু ভাজা করেছি, চুনো মাছ, ভোলা মাছ, ডাল আর উচ্ছে ভাজা আমার বরের জন্য থাকবেই। ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে দেখো এবার বিকেলে কিন্তু মানে বাসি বাসি বলছি, বিকেলে জামা কাপড় যে থাকে সেগুলো হালকা করে একটু ঘরের মধ্যে মেলে দিচ্ছি। আর বিছানাটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। আমার বিছানা একদম টান টান থাকবে আর মানে চাদর ভাল লাগে। আর আমি কাপড় চোপড় ছেড়ে এবার কিন্তু আমি সন্ধ্যাবেলা কিন্তু আমি সন্ধ্যা দিতে চলে এসেছি। আর দেখো সন্ধ্যাবেলা কিন্তু আমি কাপড় চোপড় ছেড়ে একটু সিঁদুর দিয়ে দিলাম। সিঁদুর দিয়ে দেখো এবার আমি সন্ধ্যাবেলা আমি ঠাকুর ঘরে চলে এসেছি। এবার ঠাকুর ঘরের দুয়ার গোড়ায় জল দিতে হয়, তোমরা তো নিশ্চয়ই জানো এটা, আর আমিও এটা তাই করি। জল দিয়ে এবার দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু সন্ধ্যাবেলা, এটা আমার জানা কথা, আমাকে শিখিয়েছে তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সন্ধ্যাবেলা কিন্তু মাথা খালি রেখে তোমরা কখনো সন্ধ্যা দেবে না। সন্ধ্যাবেলা ঠাকুর মন্দিরে, তুলসী মন্দিরে মোমবাতি ধূপকাঠি ধরিয়ে মানে দেখিয়ে আমি কিন্তু আমার পুজোটা সমাপ্ত করব। দেখো পুজো আমি কিন্তু একদম মানে ঠিকঠাকভাবে সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। দেখো আর সন্ধ্যার সময় আমি কিন্তু তোমার তুলসী মন্দিরে শঙ্খ দিই, তোমরা নিশ্চয়ই আশা করি দাও।
এই মেয়েটা।
আর এদিকে দেখো আমি মানে ঠাকুর প্রণাম করে আমি গুরুদেবের নাম নিয়ে নিলাম।
F sharp, 7, C sharp,
সন্ধ্যাবেলাও আমি নাম নিয়ে নিলাম। আমি যখন পুজো দিই তখনই কিন্তু আমি গুরুদেবের নাম নিই।
B major,
আর এদিকে দেখো ঠাকুরের বাসন জল আমি ভরে রেখেছিলাম, সেগুলো কিন্তু আমি ঠিকঠাক করে রেখে গেলাম।
A major, B major,
আর দুটো ধূপকাঠি আমি নিচের ঘরের জন্য নিয়ে যাচ্ছি। এদিকে আমি ঠাকুর ঘর দেখিয়ে এসে আমি কিন্তু প্রত্যেক ঘরেই ঠাকুর আছে, বাট প্রত্যেক ঘরে ঘরে দেখাতে হয় ধূপ ধুনো, আমি তাই করছি।
to D flat,
দেখো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে বিকেলের।
to A flat,
এবার মানে খাবার নিয়ে এসেছে আমার বর, আমরা আমার ছেলে আমি আমার বর খেলাম।
to A major,
তো বন্ধুরা তোমাদের সঙ্গে এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম।
to E major,
আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।
D flat,
আর আমি তোমাদের সাথে আরও ভিডিও দিতে থাকবো, তোমরা আমাকে support করো।
A flat, A major
ধন্যবাদ।
to B major.